কিভাবে আপনি আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেইল একাউন্ট রিমুভ করবেন। ফ্রেন্ডস, আমরা অনেক সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের মোবাইলে অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করে রাখি, কিন্তু তারপরেই জিমেইল একাউন্ট রিমুভ করার দরকার হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেইল একাউন্ট রিমুভ করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেইল একাউন্ট রিমুভ করবেন। তো মোবাইল থেকে জিমেইল একাউন্ট রিমুভ করার জন্য বা জিমেল অ্যাপ থেকে জিমেইল একাউন্ট রিমুভ করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন আছে ম্যানেজ অ্যাকাউন্ট। এবার আপনাকে ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে গুগল। এবার আপনাকে গুগলের উপরে ক্লিক করতে হবে। গুগলের উপরে ক্লিক করার পর এবার আপনি যে জিমেল আইডি রিমুভ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে। আমি নিচের জিমেল আইডি রিমুভ করতে চাইছি, তার জন্য নিচের জিমেল আইডির উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন দুটো ডট আছে, এবার আপনাকে ডটের উপরে ক্লিক করতে হবে। এবার রিমুভ অ্যাকাউন্ট, এবার আবার রিমুভ অ্যাকাউন্ট। দেখুন আমার জিমেল আইডি রিমুভ হয়ে গেছে।